বেটা জামাই, আইও আমরা গিয়া চা খাই আই। আর তুমি আমারে দেখলে এবারে অত ডরালোক লাখান চলো কেনে? একবারে, একবারে ফ্রি মাইন্ডে বন্ধু লাখান চলবায়, অতটা ডরাও কেনে? চলো যাই।
ওরা দোস্ত, একটা বিড়ি দে বেটা, আমার কাছে মেস আছে।
বাজান, আমার কাছে তো সিগারেট নাই।
সিগারেট নাই?
না।
আমার কাছে সিগারেট আছে বেটা, মেস দে। মেস দে বেটা, বন্ধু, মেস দে।
নে রে বাবা, নে।
বেটা, আজকে এক কাম করবি, তোর বউ, মানে আমার শাশুড়ি, সুন্দর একটা লাল টাকটুকে শাড়ি ফিন্দাইবে, আর আমার বউরে আমিও একটা টুকটুকি লাল শাড়ি ফিন্দাইমু। আজকে তোর বউরে আর আমার বউরে দুইজনে মিল্লা নাইট ক্লাবো ডান্স করাত যাইমু।
এ বাবা, ও জামাই না তো পাগল। আচ্ছা জামাই, চলো চা খাই আই।
হুসেন ভাই নি?
কিতা খবর? ভালো আছেন?
ভালা আছি। তোমার দামান লগে দেখা যায়।
ওই জামাই লগে যাইরাম চা খাওয়াত।
কিতা অবস্থা? বেশি ভালা নি?
না, বেশি ভালা অলা নায়, বড় অবস্থা খারাপ।
বুঝলাম না। দামান দেখি হউরর লগে, এমন দেখি দামান্দে সিগারেট খায় উবাই উবাইয়া সামনে।
ই পাগল জামাই, বুঝছো নি? আমি বড় বেশবাত আছি, বড় কষ্ট।
দেখতেও লাগে না। দামান, তোমার ইজ্জত আছে কি না নাই জানি না। আমার হুসেন ভাইর ই এলাকাত বহুত ইজ্জত আছে। তুমি সিগারেট ইলা খাইরা দামান্দ হউরর সামনে, ইটা খাওয়া ঠিক নায়।
ইয়া আল্লাহ, ভাইসাব, আমি তো ইতা খাই না, আসলে ভুলে ভুলে জ্বালাইছি। তওবা, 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 তওবা।